Surely Kamil Mishara loves it.
টিকে থাকার লড়াইয়ে দ্বিতীয় ম্যাচে ব্যাটিংয়ে দারুণ শুরু শ্রীলঙ্কার। ওপেনার পাথুম নিসাঙ্কা ও কামিল মিশ্রা বেশ আস্থার সাথে ব্যাট করে।
An edge. Is that the first wicket?
Opener Pathum Nissanka run out একত্রিশ বলে আঠাশ রানে। পাওয়ার প্লের দশ ওভার শেষে লঙ্কানদের সংগ্রহ এক উইকেটে একান্ন run.
Wild swing.
Are on the line.
Kamil Mishra out উনচল্লিশ বলে সাতাশ রানে। বাষট্টি রানে সফরকারীদের দ্বিতীয় উইকেটের পতন। স্পিনার আবরার আহমেদের উইকেট শিকার।
Gone.
কুশল মেন্ডিসও ইনিংস লম্বা করতে পারেনি, ফিরে যান আঠাশ বলে বিশ রানে। আবরার আহমেদের দ্বিতীয় উইকেট শিকার। টিকতে পারেননি অধিনায়ক আসালঙ্কাও।
That is close given.
চরিতে আসালঙ্কা আউট সাত বলে ছয় রানে। স্পিনার আবরার আহমেদের তৃতীয় উইকেট শিকার। তেইশ ওভারে লঙ্কানদের স্কোর শত রানে পৌঁছে।
Bowled about wickets in this.
Sadeera Samarawickrama out বাউন্ন বলে বিয়াল্লিশ রানে। একশো উনষাট রানে শ্রীলঙ্কার পঞ্চম উইকেটের পতন। পেসার হারিস রৌফের উইকেট শিকার।
Lovely, lovely.
Janith Liyanage Kamindu মেন্ডিসকে সাথে নিয়ে ষষ্ঠ উইকেটে দারুণ জুটি গড়ে। আটত্রিশ ওভার শেষে লঙ্কানরা স্কোরবোর্ডে পূর্ণ করে দুশো রান।
Dropped it short.
Janith Liyanage ছাপ্পান্ন বলে ক্যারিয়ারের সপ্তম অর্ধশত পূর্ণ করে। কামিন্দু মেন্ডিস করেন আটত্রিশ বলে চুয়াল্লিশ রান। জনিত লিয়ানগেরও বিদায় চুয়ান্ন রানে।
Short delivery and taken at mid.
পঁয়তাল্লিশ ওভার তিন বলে শ্রীলঙ্কার সংগ্রহ আট উইকেটে দুশো পঞ্চাশ রান। শেষ দিকে ওয়ানিন্দু হাসারাঙ্গার ছাব্বিশ বলে সাঁইত্রিশ রানের ইনিংসে
And again, again.
নির্ধারিত পঞ্চাশ ওভারে শ্রীলঙ্কা তোলে আট উইকেটে দুশো অষ্টআশি রান। হারিস রৌফ দশ ওভারে ছেষট্টি রান দিয়ে শিকার করেন তিন উইকেট।
Oh, fielder wouldn't have mattered.
দুশো উনানব্বই রানের টার্গেটে টি টোয়েন্টি স্টাইলে শুরু পাকিস্তানের। ওপেনার ফখর জামান ও সাইম আইয়ুব মাত্র পাঁচ দশমিক তিন ওভারে তোলে পঞ্চাশ run.
In the air and taken this time around.
Opener Saim Ayub out পঁচিশ বলে তেত্রিশ রানে। পাওয়ার প্লের দশ ওভারে পাকিস্তানের সংগ্রহ এক উইকেটে সাতাত্তর run.
And it'll get tougher through the line like that.
Opener Fakhar জামানকে সাথে নিয়ে রানের চাকা সচল রাখে বাবর আজম। পনেরো দশমিক দুই ওভারে স্বাগতিকদের স্কোরবোর্ড এক উইকেটে শত রানে পৌঁছে।
Oh, he, he goes hard.
Fakhar Zaman চৌষট্টি বলে ক্যারিয়ারের আঠেরোতম অর্ধশত পূর্ণ করে। ছাব্বিশ ওভারে পাকিস্তানের স্কোরবোর্ড এক উইকেটে একশো পঞ্চাশ রানে পৌঁছে।
Champion like Fakhar.
তিরিশ ওভারে স্বাগতিকদের সংগ্রহ এক উইকেটে একশো সত্তর রান। বাকি বিশ ওভারে তখন জয়ের জন্য দরকার একশো উনিশ run.
Into the gap.
দীর্ঘদিন পরে বাবর আজম আটষট্টি বলে ক্যারিয়ারের আটত্রিশতম অর্ধশত পূর্ণ করে। ফখর জামান আউট তিরানব্বই বলে আটাত্তর রানে।
Pass leg stump.
এরপরে ব্যাটিংয়ের দায়িত্ব কাঁধে তুলে নেয় সেই চেনা জুটি বাবর রিজওয়ান। পঁয়ত্রিশ দশমিক তিন ওভারে পাকিস্তানের স্কোরবোর্ড দুশো রানে পৌঁছে।
Don't worry about that.
একচল্লিশ দশমিক তিন ওভারে স্বাগতিকদের স্কোরবোর্ড দুশো পঞ্চাশ রানে পৌঁছে। বাবর আজম শত রানের দ্বার প্রান্তে, একই সাথে ম্যাচে চালকের আসনে পাকিস্তান।
Beautiful for.
Crowds enjoyed it.
দীর্ঘ আড়াই বছরের অপেক্ষা, তিরাশি ম্যাচ পর ধরা দিল বাবর আজমের সেই কাঙ্ক্ষিত বিশতম সেঞ্চুরি। আটচল্লিশ ওভার দুই বলে দুই উইকেট হারিয়ে ম্যাচে জয়লাভ করে পাকিস্তান।
Once again, just.
আট উইকেটের জয়ে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল পাকিস্তান। বাবর আজম একশো দুই ও মোহাম্মদ রিজওয়ান একান্ন রানে অপরাজিত।